Hello friends, welcome to my mini blog. তো আমি এই আজকে চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে আমার খুবই আনন্দ হচ্ছে। তো যাব বলে বেরিয়ে পড়েছি। সকালবেলা বেরোনোর কথা ছিল ভোরবেলা, কিন্তু ঘুম কোনো মতেই ভাঙেনি, কারণ কয়েকদিন প্রচুর পরিমাণে প্রেশার গেছে, সেই প্রেশারের জন্য কোনোভাবেই ঘুম ভাঙছিল না। তো তারপরে উঠে পড়েছি, উঠে পড়ে বাসে উঠে পড়েছি। দেখো, তো বাসে করে অনেক দূর চলে যাব আজকে, কিন্তু আমার প্রচুর পরিমাণে আনন্দ হচ্ছে, কারণ আমি আজকে যাচ্ছি দুর্গাপুর। দুর্গাপুর মানেই হচ্ছে আমার দিদি বাড়ি। তো আমার ছোটদির বাড়ি আমি বছরে মোটামুটি এক থেকে দুবার যাই। তো এই বছর কিন্তু এক বছরেও যাওয়া হয়নি, প্রায় 14 মাস পরে যাচ্ছি। তার জন্য আমার ভীষণ পরিমাণে আনন্দ হচ্ছে। দিদির সঙ্গে অনেক দিন পর দেখা হবে, তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু প্ল্যান আছে, সেগুলো তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো, দেখতে পাবে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিচ্ছ বলে আমি ভিডিওগুলো বানাতে পারছি। তো এইভাবে সাথে থেকো আমার। তো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, তাতে আমার ভিডিওগুলো তোমার সামনে ফার্স্টেই চলে আসবে। সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।